আসসালামু আলাইকুম ভাইয়া, চলে আসলাম মামনি শপ থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো ব্রেস্ট ফিডিং ব্রা বা মাদার কেয়ার ব্রা। যারা মাদার কেয়ার ব্রা নিতে চান অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন বা চলে আসবেন ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায় এক বাই একান্ন মামনি শপ। এটা কিন্তু ফুল কভারেজ থাকবে, হালকা ফোমের থাকবে, শেপটা সুন্দর থাকবে, রেগুলার ওয়্যার করতে পারবেন। এই যে সামনে বাটন আছে, ওপেন করা যায়। ব্রেস্ট ফিডিংয়ের জন্য খুবই ভালো মানের একটা ব্রা। কালার থাকবে টোটাল দুইটা কালার। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, ঠিক আছে। ব্যাক পার্টটা দেখাবো। সাইজ পাবেন চৌত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। চৌত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, একদম সফট একটা হালকা প্যাডের উপরে ব্রাটা। সো যারা ঘরে বসে নেবেন স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর কালার, চৌত্রিশ থেকে বিয়াল্লিশ, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আমি অ্যাড্রেস কার্ডটা দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের অ্যাড্রেসটা, চলে আসবেন। আর যারা ঘরে বসে নিতে চান এই নাম্বারগুলিতেই হোয়াটসঅ্যাপ রয়েছে। সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।